নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্প নিয়ে খুব বড় একটা আপডেট উঠে এসছে। আর সেই আপডেটটা এটা, পাল্টে যাচ্ছে নিয়ম, বাংলার আবাস যোজনা নিয়ে বড় পদক্ষেপ নবান্নের। যারা যারা অবশ্য বাংলা আবাস যোজনা দু হাজার চব্বিশে ডিসেম্বরের বাড়ি পেয়েছেন, অবশ্যই কিন্তু অনেক অনেক নিয়ম আছে, পাল্টে যাচ্ছে নিয়ম। যারা যারা বাড়ি পাননি ওদের জন্য নিয়ম পাল্টে যাচ্ছে। বাংলার আবাস যোজনা নিয়ে বড় একটা পদক্ষেপ জারি করেছে, বড় একটা নিয়ম বা কন্ডিশন একটা জারি করেছে নবান্ন। কী এমন কন্ডিশন জারি করেছে যেটা অবশ্য প্রত্যেক মানুষকে মানা দরকার, যারা বাড়ি পেয়েছেন বা যারা বাড়ি পাননি। যারা বাড়ি পেয়ে বাড়ি বানাবেন তাদের জন্য কিন্তু খুব বড় একটা আপডেট এসছে নবান্ন থেকে। কী এমন পদক্ষেপ জারি করেছে নবান্ন, কী এমন পদক্ষেপ জারি করেছে অবশ্য মাননীয় মুখ্যমন্ত্রী, চলুন জানবো।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারি প্রকল্প আবাস যোজনার বাড়ি তৈরির সামগ্রী সরবরাহের নামে উপভোক্তাদের কাছ থেকে টাকা নিয়ে আত্মসাৎ করার অভিযোগ উঠেছিল রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে। কেন্দ্রীয় সরকারি প্রকল্প আবাস যোজনা বাড়ি তৈরির সামগ্রী সরবরাহের নামে কিন্তু উপভোক্তাদের কাছ থেকে টাকা নেওয়ার আত্মসাৎ করার অভিযোগ উঠেছিল রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে। অবশ্য যে কেন্দ্র সরকার যে প্রকল্পে যে বাড়ি তৈরির যে টাকা দেওয়া হয়, সে টাকা কিন্তু কী করা হয় যে অবশ্য কোনো না কোনো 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 লোক বা নেতাদের কোনো না কোনো লোক কিন্তু টাকা আত্মসাৎ করে টাকা নেয়। আর আর এই দুর্নীতিকে অভিযোগকে এই দুর্নীতি অভিযোগকে হাতিয়ার করে ইতিমধ্যে এই সরকারি প্রকল্পে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। আর এই দুর্নীতি এই দুর্নীতি অভিযোগকে হাতিয়ার করে ইতিমধ্যে এই সরকারি প্রকল্পে টাকা দেওয়া কিন্তু বন্ধ করে দিয়ে কেন্দ্র সরকারকে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, যাতে পয়সা দেওয়ার পরে কিন্তু কোনো না কোনো লোক কিন্তু পয়সা আত্মসাৎ করছে। তাই রাজ্যবাসীকে বঞ্চনার হাত থেকে বাঁচাতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যের কোষাগার থেকেই বাংলার বাড়ি প্রকল্প ঘর তৈরির টাকা দেওয়া শুরু করেছেন গরিব অসহায় মানুষদের। এই কথা ভেবে কিন্তু রাজ্য রাজ্যে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তার ব্যক্তিগত কোষাগার থেকে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের ঘরের তৈরি, মানে ঘরের টাকা আর বাড়ি তৈরি অবশ্য টাকা দেওয়া শুরু করেছেন গরিব মানুষদের জন্য। ওকে, আবাস প্রকল্পে আবাস যোজনা বিরাট অ্যাকশন নবান্নে। আবাস প্রকল্পে মানে বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু বিরাট বড় একটা অ্যাকশন নিয়েছে, বিরাট বড় একটা অ্যাকশন নিয়েছে নবান্ন থেকে কিন্তু আপডেট এসছে। কি এমন অ্যাকশন নিয়েছে বাংলার বাড়ি প্রকল্প নিয়ে, সেটা কিন্তু প্রত্যেক মানুষকে কিন্তু জানা দরকার। ভিডিওটা একটু বড় হবে কিন্তু ইম্পর্ট্যান্ট ভিডিও। ওকে, অতীতের ঘটনা থেকে শিক্ষা নিয়ে শুরু থেকেই এই বাংলার বাড়ি প্রকল্পে awas yojana উপভোক্তাদের বাড়ি তৈরির ক্ষেত্রে সজাগ দৃষ্টি রেখেছে নবান্ন। অতীতের কথা মানে আগের কথা ভেবে কিন্তু সে শিক্ষা নিয়ে শুরু থেকেই কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের যে বাড়ি তৈরির যে ক্ষেত্রে যে সে টাকা দিয়েছে বা টাকা ওরা যে প্রথম কিস্তি টাকা পেয়েছে সেটা নিয়ে কিন্তু সজাগ দৃষ্টি রেখেছেন কিন্তু নবান্ন। সমস্ত রকম কিন্তু খোঁজ খবর নিয়েছে নিচ্ছে নবান্ন। তাই এবার উপভোক্তাদের সুরক্ষা ও স্বচ্ছতা নিশ্চিত করতে আরও এক বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার, যাতে এবার যাদের টাকা দিয়েছে উপভোক্তাদের সুরক্ষা বা স্বচ্ছতা নিশ্চিত করতে আরও একটা বিশেষ উদ্যোগ কিন্তু নিয়েছে রাজ্য সরকার, যাতে মানুষরা টাকা পেয়েছে বাড়ি বানাবে, সেখান থেকে সুরক্ষা বা সেখান থেকে পরিষ্কার স্বচ্ছতা নিশ্চিত করতে কিন্তু একটা বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। কি উদ্যোগ নিয়েছে? এই প্রকল্পের মধ্যস্থভোগীদের দৌরাত্ম্য পুরোপুরি বন্ধ করতে এবং উপভোক্তাদের সরাসরি সহযোগিতা করতেই এবার ব্লকের বিডিওদের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। এই প্রকল্পে মধ্যস্থভোগীদের দৌরাত্ম্য পুরোপুরি বন্ধ করতে এবং উপভোক্তাদের সরাসরি সহযোগিতা করতেই এবার ব্লকে বিডিওদের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। ব্লক বা বিডিওদের কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। মধ্যস্থভোগীদের দৌরাত্ম্য পুরোপুরি বন্ধ করতে হবে, যাতে পয়সা লোপাট না হয়ে যায়, পয়সা ডাকাতি না হয়ে যায়, এক লাখ কুড়ি হাজার দিয়েছে কিছু পয়সা চুরি না হয়ে যায়। তো কিন্তু ব্লক আর বিডিও অফিসে কিন্তু কড়া দায়িত্ব দিয়েছে। ওকে, পঞ্চায়েত দপ্তর থেকে এই এই বিষয়ে একটি চিঠির পাশাপাশি নতুন একটি এসওপিও পাঠানো হয়েছে। পঞ্চায়েত দপ্তর থেকে কিন্তু এটা বিশেষ একটি চিঠির পাশাপাশি বিশেষ একটি চিঠি লেখার পাশাপাশি কিন্তু নতুন একটি এসওপিওর পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকেই স্পষ্ট বার্তা দিয়েছেন, উপভোক্তারা যেন নিজেরাই বাড়ি তৈরি কাজটি করেন। মুখ্যমন্ত্রী কিন্তু নিজেই কিন্তু এটা বার্তা দিয়েছেন, যাতে উপভোক্তাদের যে পয়সা গেছে অ্যাকাউন্টে, ওরা কিন্তু নিজেরাই কিন্তু বাড়ি তৈরি যাতে কাজ কাজটা শুরু করেন, এদিক ওদিক যেন কোনো কিছু যেন প্রবলেম না হয় এবং এক্ষেত্রে তারা যেন কোনো মধ্যস্থকারীর সহযোগিতা না নেন। এক্ষেত্রে কেন আদার্স কোনো পার্সনের কোনো কাছ থেকে কোনো সহযোগিতা নেওয়ার দরকার নেই, কোনো অ্যাডভাইস নেওয়ার দরকার নেই, কোনো কিছু জানকারি নেওয়ার দরকার নেই। আপনি টাকা পেয়েছেন, আপনি অবশ্য বাড়ি আস্তে আস্তে করে বানানোর চেষ্টা নেবেন, বানাবেন। এদিক ওদিক করে আপনি কারোর কথা শুনবেন না, কারোর কথা জানবেন না, আর কোনো কিছু করার দরকার নেই। নবান্ন নির্দেশ মেনে বাড়ি তৈরির আগে নিজের ব্লকে ব্লকের মার্কেট কমিটি এবং এবং বাড়ি তৈরি উপকরণের বিক্রেতাদের সঙ্গে আলোচনা করতে হবে বিডিওদের। নবান্ন নির্দেশ মেনে কিন্তু বাড়ি তৈরির আগে নিজের ব্লকের মার্কেট, যাতে মার্কেটে যে অবশ্য বালি সিমেন্ট যে বিক্রি করা হয়, কমিটি এবং বাড়ি তৈরি উপকরণের বিক্রেতার সঙ্গে বাড়ি তৈরির যে উপকরণ যারা বাড়ির সিমেন্ট যারা অবশ্য ইট যারা বিক্রি করছে ওদের সঙ্গে কী করতে হবে, আলোচনা করতে হবে বিডিওদের।
আলোচনা করতে হবে, ভিডিওতে আলোচনা করতে হবে। ওকে, যারা হার্ডওয়ার্কস যারা দোকান নিয়ে বসে, একই সাথে সঠিক দামে, যাতে সঠিক দাম যাতে উপভোক্তাদের দেয়, গুণগত গুণগত মান বজায় রেখে ইট, বালি, সিমেন্ট, স্টোন চিপস এর মতো উপকরণ সরবরাহ করার ব্যাপারেও নিশ্চিত করতে হবে, যাতে এই পয়সা এক লাখ কুড়ি হাজার টাকার মধ্যে যাতে সঠিক দাম যাতে অবশ্য ওই সমস্ত যারা ইট, বালি, সিমেন্ট যারা বিক্রি করে, স্টোন চিপস যারা বিক্রি করে, ওদের সঙ্গে ভিডিওতে কথা বলতে হবে, সঠিক দামে যাতে অবশ্য ওই সমস্ত ব্যক্তিরা যাতে নিয়ে এসে বাড়ির তৈরি কাজটা করতে পারে এই টাকার মধ্যে, সেরকম কিন্তু দায়িত্ব নবান্ন থেকে অবশ্যই দিয়েছে, যাতে কোনো অসুবিধা প্রবলেম না হয়। দরকার হলে স্থানীয় জন জনপ্রতিনিধিদের সাহায্য নেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। দরকার হলে কিন্তু স্থানীয় জনপ্রতিনিধি মানে স্থানীয় যা সমস্ত লোক আপনারা যাদের বিশ্বাস করেন, ভরসা করেন, সেই সমস্ত লোকের কিন্তু আপনারা অবশ্যই সাহায্য নিয়ে বাড়িটা তৈরি করতে পারেন, বা যারা যারা আগে বাড়ি তৈরি করেছে এই পয়সা নিয়ে ওদের কাছ থেকে হেল্প নিয়েও বাড়ি তৈরি করতে পারেন, সে আপনাকে ভালো অ্যাডভাইস দিতে পারে। এছাড়া জেলা শাসকরা সরবরাহকারীদের সঙ্গে বৈঠক করে সামগ্রী মজুত এবং সরবরাহ করার নির্দেশ দিয়েছেন। ওকে, গত বছরের শেষে এই প্রকল্পের awas yojana মোট বারো লক্ষ উপভোক্তাদের ব্যাংকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠানো হয়েছে। গত বছর এই দু হাজার চব্বিশে কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু বারো লক্ষ উপভোক্তার কিন্তু অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা অলরেডি পাঠিয়ে দিয়েছে। অনেকজনের অ্যাকাউন্টে কিন্তু পয়সা ঢুকে গেছে। নিয়ম অনুযায়ী এই টাকা পাঠানোর তিন থেকে ছয় মাসের মধ্যে বাড়ি তৈরি প্রথম পর্যায়ে কাজ শেষ করতে হবে। নিয়ম অনুযায়ী কিন্তু তিন থেকে ছ মাসের মধ্যে তিন থেকে ছ মাসের মধ্যে কিন্তু বাড়ি তৈরি প্রথম পর্যায়ে যে কাজটা আপনাকে শেষ করতে হবে, ইনি কমপ্লিট করতে হবে। অলরেডি জানুয়ারি মাস কিন্তু পড়ে গেছে। ওকে, দু হাজার পঁচিশ সাল। এই কাজের অগ্রগতির ওপরেই দ্বিতীয় কিস্তির টাকা বরাদ্দ করা হবে। আপনি যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা আপনাকে দিয়েছে, সেই ষাট হাজার টাকার কাজের ওপরেই কিন্তু আপনাকে দ্বিতীয় কিস্তির টাকা আপনাকে বরাদ্দ করা হবে। আপনি কিন্তু তাড়াতাড়ি ইমিডিয়েট কিন্তু কাজ আপনি প্রথম কিস্তির যে টাকা পেয়েছেন কাজ করা স্টার্ট করে দিন। তবে দ্বিতীয় কিস্তির টাকা পাঠানোর পর তিন মাস মাসের মধ্যেই পুরো বাড়ির নির্মাণ কাজ শেষ করতে হবে। প্রথম কিস্তির উপর দ্বিতীয় কিস্তি, দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার পরে কিন্তু তিন মাসের মধ্যেই কিন্তু পুরো বাড়ির কাজ আপনাকে পুরো পুরো শেষ করতে হবে। আপনি শেষ করবেন না বললে হবে না, আপনাকে সমস্ত রকম কিন্তু গাইড আপনাকে করছে পঞ্চায়েত দপ্তর থেকে। ওকে, উপভোক্তারা যাতে কোনো রকম হয়রানি ছাড়াই বাড়ি নির্মাণ শেষ করতে পারেন তার জন্য সরকারি সরকার এবার মধ্যস্থ ভোগী মুক্ত পদ্ধতি চালু করে প্রত্যক্ষ সহযোগিতা দিচ্ছে। উপভোক্তা যাতে কোনো রকম হয়রানি বা কোনো রকম প্রবলেম যাতে না পড়ে, বাড়ি নির্মাণ শেষ করতে পারেন তার জন্য কিন্তু সরকার কি করছে, মধ্যস্থ ভোগী মুক্ত পদ্ধতি চালু করার করে প্রত্যক্ষ এবং প্রত্যক্ষ এবং সহযোগিতা দিচ্ছে। ওকে, আবাস প্রকল্পে awas yojana নির্মাণের স্বচ্ছতা নিশ্চিত করতে কড়া নজরদারি ব্যবস্থা করা হয়েছে।
awas yojana আবাস প্রকল্পে কিন্তু নির্মাণ, যে বাড়ি যে নির্মাণ করছেন তার স্বচ্ছতা বা অবশ্য নিশ্চিত করতে কড়া নজরদারি কিন্তু অলরেডি কিন্তু গ্রাম পঞ্চায়েত, বিডিও, নবান্ন সমস্ত রকম কিন্তু গাইড করছে। ওকে, তার জন্য জেলা, ব্লক এবং গ্রাম পঞ্চায়েতের স্তরে প্রত্যেক মাসে অন্তত একবার নির্মাণ কাজ পরিদর্শন করার রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তার জন্য কিন্তু ব্লক এবং গ্রাম পঞ্চায়েত স্তরে কিন্তু প্রত্যেক মাসে আপনার বাড়িতে কতটা কাজ হয়েছে, কি কাজ হয়েছে, কি না কাজ হয়েছে, সমস্ত রকম কিন্তু রিপোর্ট কিন্তু গ্রাম পঞ্চায়েতে, ব্লক অফিসে কিন্তু জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই কাজের জন্য চালু করা হয়েছে জিও ট্যাগিং ব্যবস্থা। এই কাজটা যে শুরু হবে, এই যে বাড়ি যে নির্মাণ স্টার্ট যে হচ্ছে, তার জন্য একজন জিও ট্যাগিং কিন্তু একটা সিস্টেম চালু হয়েছে, যে আপনার বাড়ি কতটুকু হয়েছে, কী কাজ হয়েছে, সে একটা ট্যাগিং সিস্টেম কিন্তু অবশ্য চালু করা হয়েছে। এর ফলে বাড়ি নির্মাণের প্রতিটি পর্যায়ে প্রকৃত তথ্য পর্যবেক্ষণ করা সম্ভব হবে বলে মনে করছে পঞ্চায়েত দপ্তর। এর ফলে কি জিও ট্যাগিং যে সিস্টেমটা নিয়ে এসছে, এটা একটা অনলাইন টেকনিক্যাল সিস্টেম। এই সিস্টেমটা কিন্তু আপনার বাড়িতে কতটুকু কাজ হচ্ছে, কী কাজ হচ্ছে, না কাজ হচ্ছে, সমস্ত তথ্য কিন্তু অটোমেটিকলি চলে যাবে গ্রাম পঞ্চায়েত বিডিও অফিসে। ওকে, এর ফলে কিন্তু জানতে পারবে যে আপনার পর্যবেক্ষণ করা সম্ভব হলে এর বলে করেছে পঞ্চায়েত দপ্তর। বাড়ি নির্মাণ কাজ কতটুকু হয়েছে, কী কাজ না কাজ, সমস্ত তথ্য কিন্তু জানতে পারবে। তো যারা যারা বাড়ির টাকা পেয়েছেন ইমিডিয়েট কাজ স্টার্ট করুন আর তাড়াতাড়ি অবশ্য কাজ কমপ্লিট করুন, তবে গিয়ে কিন্তু আমি সমস্ত কিন্তু জিনিসটা অবশ্যই করতে পারবেন। কড়া নজরদারির চলায় বাড়ি তৈরি প্রকল্পের যেমন উপভোক্তারা দ্রুত বাড়ি নির্মাণ করতে পারবেন, তেমনি স্বচ্ছতার প্রশ্নেও দৃষ্টান্ত দৃষ্টান্ত স্থাপন করা যাবে। আবাস প্রকল্পের awas yojana শুরু থেকেই নবান্নের সজাগ দৃষ্টি রয়েছে। ওকে, যবে থেকে অবশ্য পয়সা দিয়েছে তবে থেকে কিন্তু নবান্ন থেকে, গ্রাম পঞ্চায়েত থেকে, বিডিও থেকে কিন্তু আপনার কড়া নজরদারি চলছে। আপনি কবে গাড়ি কাজ স্টার্ট করছেন, কি করছেন না করছেন, সমস্ত রকম তথ্য কিন্তু অবশ্যই কিন্তু গ্রাম পঞ্চায়েত বিডিও কিন্তু রেখেছে। এ প্রসঙ্গে রাজনৈতিক মহলে একাংশের দাবি, আগামী বছর বিধানসভা নির্বাচনে শাসক দলের অন্যতম হাতিয়ার হয়ে হতে চলেছে এই প্রকল্প। এই প্রসঙ্গে কিন্তু রাজনৈতিক মহলে কিন্তু একাংশের দাবি হয়েছে যে আগামী বছর এই দু হাজার পঁচিশে বিধানসভা নির্বাচন, আগামী বছর দু হাজার বিধানসভা নির্বাচনে শাসক দলের অন্যতম হাতিয়ার হয়ে দাঁড়াতে চলেছে এই প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রীর পাশাপাশি বাংলার বাড়ি প্রকল্পকে হাতিয়ার করেই গ্রামীণ জনতার কাছে বিশেষ বার্তা পৌঁছে দেওয়া রাজ্য সরকারের অন্যতম লক্ষ্য হতে চলেছে বলে মনে করা হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে বাংলার বাড়ি প্রকল্পের থেকে শুরু করে সমস্ত রকম প্রকল্প কিন্তু গ্রামের একটা জনতার কাছে একটা বিশেষ বার্তা পৌঁছে দিচ্ছে রাজ্য সরকার, যাতে একটা লক্ষ্য হতে চলেছে বলে মনে করা হচ্ছে যে সামনে দু হাজার ছাব্বিশে যে ইলেকশনটা আসছে, ওকে, বড় একটা পর্যায়ে কিন্তু জানকারি অবশ্য পৌঁছে দিচ্ছে মানুষের কাছে। কোনো রকম হয়রানি ছাড়া উপভোক্তারা যাতে সঠিকভাবে বাড়ি তৈরি করতে পারেন সেদিকে নজর রেখেছেন খোদ মুখ্যমন্ত্রীও। কোনো রকম প্রবলেম, কোনো রকম হয়রানি, কোনো রকম টেনশন ছাড়া যাতে উপভোক্তারা যারা বাড়ি তৈরি টাকা পেয়েছেন সঠিকভাবে যাতে বাড়ি তৈরি করতে পারেন সেদিকে কিন্তু নজর রেখেছেন খোদ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। ওকে, এ ছিল অবশ্য আজকের আপডেট। যারা যারা আবাসের প্রথম কিস্তির টাকা কিন্তু পেয়ে গেছেন অলরেডি, কিন্তু আপনারা বাড়ি নির্মাণের কাজ কিন্তু ইমিডিয়েট স্টার্ট করুন। সমস্ত রকম তথ্য কিন্তু অবশ্যই গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিস অবশ্যই রাখছে। ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই শেয়ার করে দেবেন যাতে ওরা অবশ্য জানকারি পায়, আপডেটটা পায়। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.